দেখুন, অনেক দিন ধরেই চলছে এটা, শুধু যে আজকে এক বছর দু বছর তা কিন্তু না। মানে যদি আমরা ধরি গত আঠারো বিশ বছর ধরে একই প্রক্রিয়ার মধ্যে কিন্তু আছে। মাঝে মাঝেই শিল্প সংস্কৃতির জায়গাগুলোতে, ঐতিহ্যের জায়গাগুলোতে একদম আগে টোকা মেরে দেখা হয় রিয়াকশানগুলো কেমন হয়। প্রতিবাদে আমরা মানে প্রতিবারই আমরা প্রতিবাদে ফেটে উঠি, তারপর ধীরে ধীরে এটাকে মানে গিলে ফেলা হয় আর কি। এই যে টোকা মারা, টোকা মেরে দেখা, এই প্রক্রিয়াটা আমি মনে করি চলতেই থাকবে। আমাদের সদা সচেতন থাকতে হবে। আমরা সচেতন আছি। আমরা যতদিন এই বাংলাদেশ আছে, যতদিন আমরা থাকবো, যতদিন শিল্প থাকবে, সংস্কৃতি থাকবে, ঐতিহ্য থাকবে, ততদিন পর্যন্ত আমরা চুপ তো বসে থাকবো না। আমাদের টোকা মেরে আসার কোনো লাভ নেই। আর এমন একটি জায়গায় আঘাত হানা হয়েছে, প্রফেশনাল জায়গা, প্রফেশনাল শুটিং হাউস, এই শুটিং হাউসটা যদি বন্ধ হয়ে যায় তাহলে এতগুলো মানুষ আমরা যাবো কোথায়? এর মধ্যে আসলে আমি মনে করি সমস্যাটি আসলে রাষ্ট্রের কাছে আমরা এতটুকুই বলা যে আমরা আসলে পেশা হিসেবেই তো আমাদেরকে স্বীকৃতি দেওয়া হয়নি। এই স্বীকৃতিটা জরুরি, স্বীকৃতিটা জরুরি। প্রতিটি দেশে প্রতিটি জায়গায় একটা আলাদা একটা ইন্ডাস্ট্রি আছে, রাষ্ট্র এটাকে নেগোশিয়েট করে, রাষ্ট্র এটাকে ব্যবস্থা করে দেয়, একটা আলাদা ইউনিট, একটা আলাদা শুটিং হাউস, আলাদা একটা জোন। সেই জায়গা থেকে তো আমাদের সেই জায়গা থেকে বরাবরই আমরা আমরা উপেক্ষিত। তো এটা একটা অ্যালার্মিং, ঠিক আছে, কিন্তু তারপরেও রাষ্ট্রের কাছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন, তারা যারা সংস্কৃতির ধারক বাহক বলে নিজেদের দাবি করেন, এই জায়গাগুলোতে প্রত্যেকের নজর দেওয়া উচিত যে আমাদের একটা আলাদা শুটিং জোন থাকবে, আমাদের একটা জায়গা থাকবে যেখানে আমরা শুটিং করতে পারি, যেখানে মানুষগুলো একটা জায়গা থাকবে। এই জায়গাগুলোতে আসলে আমাদের নজর দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি।